এবং গাইস এটা কিন্তু ভিতরের অংশ, দেখুন অনেকে ছবি তুলতেছে, দেখুন অনেকেই ছবি তুলতেছে এখানে। এবং এটা হচ্ছে ভিতরে স্মৃতিসৌধের মূল কাঠামোর যে ভিতরের অংশটা আছে এটাই সেটা, দেখুন। এবং বাইরে কিন্তু অনেক রোদ, অনেক। এবং যদি বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করে এরকম কিছুটা দেখতে পাচ্ছেন পুরো ভিউটা। এটা হচ্ছে বাহিরের অংশটা, দেখুন জাস্ট কত বড়, দেখুন কতটা উঁচু। তো আমরা এবার আশপাশের লেক আছে একটা, সেটা দেখানোর চেষ্টা করব।